হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। খুবই অল্প মশলায় ঘরোয়া উপকরণে তৈরি করব চিংড়ি মাছের মালাইকারি। এখানে আমরা কিছু মশলা গুছিয়ে নিয়েছি। পরিষ্কার করা চিংড়ি মাছ, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, টমেটো বাটা, আদা রসুনের বাটা, জিরা বাটা, দারচিনি, নারকেলের দুধ। এখন কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমরা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো প্রত্যেক পিঠ 30 সেকেন্ড করে ভাজতে হবে। অতিরিক্ত ভাজলে মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। এখন আমরা মাছগুলো উল্টিয়ে নিলাম। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলের সঙ্গে আরও কিছুটা তেল দিয়ে দেব। দিলাম 2টা দারচিনি। এখন দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। পানিটা কমে গেলে এখানে দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের বাটা, 1 চামচ জিরা বাটা দেব। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো একটা টমেটো বাটা। দিয়ে ভালোভাবে নেড়ে পানিটাকে শুকিয়ে নেব। তারপরে এক্সট্রা একটু পানি দিয়ে দিতে হবে। দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। এখন দিলাম পরিমাণ মতো লবণ, যার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নেবেন। একটু চিনি প্রয়োজন হলে দিবেন, মন না চাইলে দেওয়ার দরকার নেই। ভালোভাবে নেড়ে মশলাটাকে, পেঁয়াজটাকে দানা দানা ভাব করে নিতে হবে। পেঁয়াজটা দানা দানা হয়ে গেলে ওখানে নারকেলের দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এবার ঢেকে দিলাম। ফুটে উঠলে ঢাকনা তুলে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে নেড়ে 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। 3-4 মিনিট পরে আলগা করে আর একবার নেড়ে দিলাম। এখন উপর থেকে কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব।
কাঁচা মরিচ দেওয়ার পরে 1 মিনিটের জন্য ঢেকে জাল করে চুলাটা বন্ধ করে দেব। আমার রান্না শেষ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।